হরে কৃষ্ণ জয় নিতাই জয় আপনাদের সবাইকেই আমাদের এই চ্যানেলে সুস্বাগতম অনুষ্ঠানে আমরা আসন্ন ইন্দ্রিয়া একাদশীর সম্পর্কে বিস্তারিত আলোচনা করবো প্রথমেই জেনে নেওয়া যাক এই একাদশীর সময়সূচি সম্পর্কে অর্থাৎ আমরা কবে এই ইন্দিরা একাদশীর ব্রত পালন করবো আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের একাদশী ইন্দ্রিয়া একাদশী অস্ট্রেলিয়া নিউজিল্যান্ড জাপান ব্যতীত পৃথিবীর সকল স্থানে এই একাদশীর মতো পালন করতে হবে সতেরোই সেপ্টেম্বর দু বুধবার আমরা আলোচনা করব এই ইন্দিরা একাদশীর বতমাহাত্ম সম্পর্কে একবার মহারাজ যুধিষ্ঠি ভগবান শ্রীকৃষ্ণকে বললেন হে পরম পুরুষোত্তম ভগবান হে মধুসূদন আশির মাসের কৃষ্ণপক্ষে একাদশীর কি নাম তা কৃপা করে আমাকে বলুন তদ উত্তরে পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণ বললেন হে রাজন আশ্বিন মাসের একাদশী ইন্দিরা একাদশী নামে পরিচিত এই বতর প্রভাবে মহাপাপ বিনষ্ট হয় এমনকি কর্মবিপাকে যারা নিম্নজনী লাভ করেছেন সেই পূর্বপুরুষদেরও উত্তম গতি লাভ হয় এই একাদশীর মাহাত্ম সোনামাত্রই সাম্বেদীয় যোগ্য ফল প্রাপ্ত হওয়া যায় হে রাজন মাহিশমতী নগরে ইন্দ্রসেন নামে এক প্রসিদ্ধ রাজা ছিলেন ধর্মবিধি অনুসারে রাজ্য পালনে তিনি বিশেষ খ্যাতিসম্পন্ন ছিলেন তার বিপুল ধন সম্পত্তি ছিল পুত্র সহ তিনি সুখে রাজ্য পরিচালনা করতেন বিষ্ণুভক্তি পরায়ণ সেই রাজা নিরন্তর শ্রী গোবিন্দের নাম জ্ঞানী মগ্ন থাকতেন একদিন রাজা সুখে রাজ্যসভায় বসে আছেন এমন সময় দেবর্ষি নারদ স্বর্গ থেকে সেখানে এলেন তাকে দর্শন করে রাজা তাকে হাত হাত করে দাঁড়ালেন এবং দণ্ডবর প্রণাম করে মুনিকে আসন পাদ্য অর্ঘ আদি সোড়শ উপচারে পূজা নিবেদন করলেন তারপর বললেন হে মুনিবর আপনার দর্শনমাত্রই আমার যাবতীয় যজ্ঞপর লাভ হয়েছে এখন আপনার আগমনের কারণ জানিয়ে আমাকে কৃতার্থ করুন দেবর্ষি নারদ বললেন হে মহারাজ আমি বিস্ময়কর এক কথা বলছে আপনি শবন করুন আমি এক সময় যমলকে গিয়েছিলাম সেখানে যমরাজের সবাই বহু পুণ্যকারী আপনার পিতাকে দেখলাম বতভঙ্গির পাপে তাকে সেখানে যেতে হয়েছে হে রাজন আপনার পিতা যে সংবাদ প্রেরণ করেছেন আমি এখন তা আপনাকে বলছি আপনি তা মনোযোগ দিয়ে করুন তিনি বললেন হে ঋষিভর ইন্দ্রশীন। রাজা আমার পুত্র তাকে বলবেন যে আমি বহু পূর্ণ অনুষ্ঠান করলেও কোনো কারণবশত জমালয়ে আসতে বাধ্য হয়েছি আপনি কৃপা করে তাকে সর্বপাপ নাশক ইন্দিরা একাদশীর ব্রত পালন করতে বলবেন সেই বতর প্রভাবে আমি নিষ্পাপ হয়ে স্বর্গলোকে যেতে সমর্থ হব এই কথা জানবার জন্যই আমি আপনার এখানে আগমন করেছি হে রাজন আপনার পিতার মঙ্গলবিধানে আপনি যথাবিধি ইন্দিরা বত পালন করুন রাজা জিজ্ঞাসা করলেন হে দেবর্ষি সেই ইন্দ্রাবতির বিধি বা কী কোন তিথি বা কোন পক্ষে এই একাদশীর বত করা কর্তব্য তা আমাকে কৃপা করে বলুন দেবর্ষি উত্তর দিলেন হে মহারাজ আশ্বিন মাসের কৃষ্ণপক্ষে দশমীর দিন শ্রদ্ধা সহকারে প্রাত করবেন মধ্যাহ্নি ভক্তিভাবাপন্ন হয়ে পুনরায় স্নান করবেন এবং রাত্রিকালে ভূমিতে শয়ন করবেন পরদিন একাদশীতে প্রাত ইত্যাদি সমাপন করে নিরাহারে থাকবেন বতের নিয়মাবলী দৃঢ়ভাবে পালন করবেন হে পুণ্ডরী হে অচ্ছুত শরণাগতির প্রতি কৃপা করুন এইভাবে শ্রদ্ধা সহকারে শালগ্রাম পুজো করে পিতার উদ্দেশ্যে বতের ফল অর্পণ করবেন দ্বাদশের দিন সকালে ভক্তি ভরে শ্রী গোবিন্দের পুজো করে ব্রাহ্মণ ভোজন করিয়ে অবশেষে নিজের মহাপ্রসাদ গ্রহণ করবেন হে রাজন বিধি অনুসারে শ্রীহরি এবং ভক্তদের অর্জন করলে আপনার মুক্তি মুক্তিলাভ করে শীঘ্রই বৈকুণ্ঠে গমন করবেন রাজাকে এই উপদেশ দিয়ে দেবর্ষী নারদ প্রস্থান করলেন রাজা ইন্দ্রশীন মুনিবরের উপদেশ অনুসারে পুত্র পরিজন সহ ভক্তি সহকারে এই ইন্দ্রিয়াবতের অনুষ্ঠান করলেন তখন দেবলোক থেকে পুষ্পবৃষ্টি হতে লাগল এবং তার পিতাও বিষ্ণু লোকে গমন করলেন তারপর রাজা ইন্দ্রসেন নিজ পুত্রকে রাজ্যভার অর্পণ করে নিজেও বিষ্ণু লোকে ফিরে গেলেন এই ইন্দিরা একাদশীর মাহাত্ম ও শবনে মানুষ সকল পাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণু লোকে প্রাপ্ত হয় একাদশী করলে তার পরের দিন নির্দিষ্ট সময়ের মধ্যেই করতে হয় আর ওই দিন সকাল সকাল ঘুম থেকে উঠে অর্থাৎ ব্রাহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠে প্রাতকর্ম সেরে স্নান করে ভগবানের মঙ্গল আরতি দর্শন দেখিয়ে আর পারণ মন্ত্র বলে পারণ মন্ত্রটা হচ্ছে অজ্ঞান তিমির আন্দস্য বত না নেন কে শব সমুখ না তো জ্ঞান দৃষ্টি পদভব এই পারণমন্ত্রটি মন্ত্রটি তিনবার বলে আর একাদশীর ঠিক পরের দিন বাংলাদেশের ক্ষেত্রে সকাল ছটা ছয় থেকে সকাল নটা চুয়াল্লিশের মধ্যে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে সকাল পাঁচটা সাঁত্রিশ সাঁত্রিশ থেকে সকাল নটা আঠাশের মধ্যে দিল্লির ক্ষেত্রে সকাল ছটা সাত থেকে সকাল দশটা বারোর মধ্যে বৃন্দাবনের ক্ষেত্রে সকাল ছটা পাঁচ থেকে সকাল দশটা দশের মধ্যে উত্তরপ্রদেশের ক্ষেত্রে সকাল পাঁচটা তিপান্ন থেকে সকাল নটা আঠান্নর মধ্যে মুম্বাইয়ের ক্ষেত্রে সকাল ছটা ছাব্বিশ থেকে সকাল দশটা তিরিশের মধ্যে পুনের ক্ষেত্রে সকাল ছটা বাইশ থেকে সকাল দশটা ছাব্বিশের মধ্যে নাগপুরের ক্ষেত্রে সকাল ছটা এক থেকে সকাল দশটা পাঁচের মধ্যে চেন্নাইয়ের ক্ষেত্রে সকাল পাঁচটা সাতান্ন থেকে সকাল দশটা একের মধ্যে জাপানের ক্ষেত্রে সকাল পাঁচটা ছাব্বিশ থেকে সকাল নটা বত্রিশের মধ্যে অস্ট্রেলিয়ার ক্ষেত্রে সকাল পাঁচটা সাতান্ন থেকে নটা আমাদের একটা নির্দিষ্ট সময়ের মধ্যেই পারন সম্পন্ন করতে হয় আমরা যে পঞ্চশস্য বর্জন করেছিলাম তা ভগবানকে নিবেদন করে আর পঞ্চশস্যের কোনো একটা খাদ্য গ্রহণ করে আমরা একাদশের বত সম্পূর্ণ করব আর ওই দিন ব্রাহ্মণকে ভোজন এবং উপযুক্ত দক্ষিণা দান করতে পারলে খুবই ভালো হয় হরে কৃষ্ণ এই ছিল আজকের ভিডিও যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন